আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Enews24 পেজের পক্ষ থেকে। আমি বরাবরই আপনাদের মাঝে বিভিন্ন দর্শনীয় স্থান, বিভিন্ন দুর্ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো আজকে একটু ঘুম থেকে উঠলাম খুবই সকাল সকাল, ভাবলাম আজকে একটু সকালে উঠি। সকালে ঘুম থেকে উঠে আমি আমাদের গ্রামের যেই পরিবেশটা দেখতে পারলাম, পুরো গ্রাম কুয়াশা মোড়ানো। কুয়াশার কারণে গ্রামের ঘর বাড়ি, কৃষি জমি কিছুই দেখা যাচ্ছে না। তো আমার মনে হচ্ছে আজকে থেকেই মনে হয় শীত শুরু। শীত কিন্তু শেষের পথে, আমরা জানি। তো এখানকার কৃষক, দিনমজুর, তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, আজকে এত পরিমাণ কুয়াশা পড়েছে, ঠান্ডার কারণে অনেকে কাজে যেতে পারছে না, অনেকে ফসলের জমিতে কাজ করতে চাচ্ছে না। তো সব মিলে শীতকাল যদি কুয়াশা না পড়ে, আসলে শীতের আমেজটা কিন্তু অনুভব করা যায় না। তো আসলে শীতকাল যেহেতু কুয়াশা পড়বেই, আর কুয়াশা না দেখলে আসলে শীতের আমেজটা অনুভব করা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্যচিত্র এবং সুন্দর দৃশ্যনীয় স্থান নিয়ে আপনার সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।
শীতের কারণে আর মানে ঠায়ের কারণে কাজে তো ইচ্ছে দিচ্ছে না, এই অবস্থায় আছে আর কি।
আজকে এত পরিমাণ শীত? তো এরকম শীত কি এই শীতের শুরুতে আর কখনো পড়ে নাই?
পড়ছে কিছুদিন আগে, আজকে একটু বেশি লাগে আর কি। দেখেন না যে কি কুয়াশা, কি অবস্থা।
শীতের জন্য আমরা বাজার টাজার যাইতে পারি না, কাজ কামও যাইতে পারতাছি না, অন্য অন্য জিনিস আজকাল শীতটা বেশি হয়।
বেশি শীত চলে যেতেছে, এরপরে কুয়াশার লাগি ঘরতে বাইরে যেতেছে না, এরকম ইয়া আন্দার হয়ে গেছে গিয়া। না, এরকম কুয়াশা কি কোনো সময় পড়ছে না। আগে মসজিদে একবার পড়ছি, এরপরে গেছি গিয়া, ওখানে সারে গেছি গিয়া, ওখানে আবার পড়ছে। যেমন করছি ফসল, এই শীতে ফসল আর নষ্ট হয়েছে। তো ওখানে 10 কেজি পর্যন্ত বেচছি, এরকম নষ্ট হয়েছে। কারণটা আল্লাহ জানে। এই যে মেঘে এই যে সার সুর দিলাম, বিষের বীজ বীজ দিলাম তলে, এরপরেও কোনো কাজে আর আইলো না। কিন্তু জোর তো তলে কম দিছি না, কোন কারণে মাটি আলু এমনি হাইলো, এরকম সময় আলু কিরম সময় এমনি হানা।
তো এটা
এই আজকে যে পরিমাণ কুয়াশা দেখতেছি, আসলে এই মাসের ভিতরে আমরা এরকম কুয়াশা দেখি নাই কোনোদিন, ঠিক আছে? আর আসলে শীত মানেই কুয়াশা, কুয়াশা দেখলে ওই শীতের উপলব্ধিটা আমরা বুঝতে পারি যে আসলে এটা শীতকাল, শীত আসতেছে বা শীত আসে পড়বে। কিন্তু আসলে আজকার অনুভবটা দেখে মনে হয় শীত মানে আবার আসতেছে। আসলে শীত যে যাইতেছে গা, আজকের কুয়াশায় হয়তো এটা উপলব্ধি করতে পারতেছি না। এটা।